ঈদ আসলে ফ্যামিলি নিয়েই কাটাই, বাসায় কাটাই আর কি।
মানে ঢাকাতে?
ঢাকা, হ্যাঁ হ্যাঁ, ঢাকাতেই থাকা হয় আর কি। ঈদের দিন তো ফ্যামিলি নিয়ে সেমাই, এরপরে যা আছে সব কিছুই রান্না করি, বিরিয়ানি, সেমাই, এরপরে নুডলস, তারপরে এগুলোই তো নিয়ে আমরা তো গৃহিণী, এগুলোই নিয়ে খাবার খাওয়াই আর কি ছেলে মেয়ে। সালামি তো ছেলে মেয়েদের দেওয়া হয় অবশ্যই, ছেলে মেয়ে তো সালামি দেবো, ছেলে মেয়েকে দেবো, আবার ছোট ছোট বাচ্চা আছে ওদেরকে তো দেওয়া হয় সালামি। সালামির টাকা আগের থেকে বলতে কি এই যে বিশ টাকা বা পঞ্চাশ টাকা করে সালামি দেওয়া হয় আর কি বাচ্চাদেরকে।
ঈদ আসলে আমাদের বাড়ি এখানে, আমাদের গ্রামের বাড়ি নাই, আমাদের আমরা এখানকার স্থানীয়, এখানে ঈদ করি। গ্রামে যাওয়ার মতো কোনো ওয়ে নাই। বাড়িতে সবাই একসাথে ঈদ করি, ভালো লাগে। বাবা নেই, মা আছে, মা তারপরে শ্বশুর বাড়ি আশেপাশেই, ঠিক আছে। এই দিনে এখানে থাকি, রাতে শ্বশুর বাড়ি যাই, খুব ভালো লাগে ঈদ করতে সবার সাথে একসাথে। এখন তো আর ঈদ সালামি পাওয়ার সুযোগ নেই। আসলে যখন ছোট ছিলাম সবাই ঈদ সালামি দিত, এখন তো আর সালামি কেউ দেয় না, উল্টো দিতে হয়। ছোট ছোট এই ভাগ্নি আছে, বোন আছে, আরো আত্মীয় স্বজন আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে দিতে হয়, পাওয়ার আর কোনো সুযোগ নেই। ঈদের দিনে সকালে উঠে গোসল টোসল করে নামাজ পড়তে যাই। নামাজ পড়ার পরে আপনার আগের যে বন্ধু বান্ধব ছিল স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যে বন্ধু বান্ধবগুলো ছিল ওদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি, যারা আশেপাশে আছে তাদের সাথে যোগাযোগ করি সরাসরি গিয়ে, আর যাদের দূরে চলে গেছে, অনেক হয়তো দেশের বাইরে আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করি ফোনে, ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি। যাদের সাথে কথা হয় ভাল লাগে। আবার অনেক অনেক ফ্রেন্ড আছে যারা অনেক স্কুল কলেজে ছিল, পরিচয় ছিল, খুব ভালো ভালো পরিচয় ছিল, কিন্তু এখন তাদের সাথে কোনো পরিচয় নেই, দেখাও নেই, যোগাযোগ নেই। ওদের সাথে হয়তো কথা বলতে পারলে ভালো লাগতো, আরো বেশি ঈদটা আনন্দময় হতো আর কি।